আমার রসুলকে ভালোবাসেন কারা কারা একটু হাত তুলেন দেখি। জান দিবে রাজি আছেন? হ্যাঁ, আমার হুজুর পাকের মোহব্বতে জান দিতে আমরা। আচ্ছা, জান যখন দিবে রাজি, তাহলে নবীর নামে খারাইলে দলিল লাগবে কে?
হ্যাঁ, এই তো খাইছে ধরা।
কথা বল, দলিল দিবানি দিবানি দিবানি।
হ্যাঁ,
আর যারা নবীরে ভালোবাসেন না, থাকলে দুই হাত তোলেন। তাহলে আমরা সবাই নবীকে, হ্যাঁ, কতটুকু ভালোবাসতে হবে নবীকে?
ভালোবাসি।
জানের চাইতে বেশি মহব্বত করতে হবে নবীকে। আচ্ছা আসেন, এই বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বড় বড় আলেম ওলামা যারা, তারা মিলাদ সম্বন্ধে কি বলছে আমি একটু আপনাকে শোনাবো। শোনাবো নাকি? হ্যাঁ, শোনাবো না। তিরমিজি, ইমাম তিরমিজি 209 হিজরি, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড 203 পৃষ্ঠার মধ্যে মিলাদ শরীফের বিষয় সূরা তাওবার 128 নম্বর আয়াত, লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম, অর্থাৎ হুজুর পাক জিন্দা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার শান মান এবং তাকে সম্মান, এই দুইটা এই আয়াত থেকেই মিলাদের তাফসীরগুলি দুনিয়াতে সৃষ্টি হয়েছে।
হয়েছে।
এবার আসেন আল্লামা জালালউদ্দিন সৌদি রহমাতুল্লাহি আলাইহি, যিনি 77 বার নবীজিকে স্বপ্নে দেখছেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি গোড়াতে শুরু করতেছি। 2 লক্ষ হাদিস জানতেন যেই মানুষটি, ওনার উস্তাদ ইবনে হাজার আসকালানি, ওনারা দুইজন এই মিলাদ কিয়াম পেয়েছি আমরা কুরআন শরীফ হতে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর বেদাত বলছে, তার নাম হইল নজমুদ্দিন ফাতেহানি। উনি কইছে মিলাদ কিয়াম বেদাত, কারণ এরা হলো আব্দুল ওয়াহাব নজদিগের বংশধর। আসেন 597 হিজরি, হিজরিতে উপাধ হন আবুল ফজল জৌজি রহমতুল্লাহি আলাই, উনার কিতাব আল বেদাইয়া ওয়ান নিহায়া আল্লামা ইবনে কাসির, তার মধ্যে মিলাদ কিয়াম রাষ্ট্রীয়ভাবে, তার মাধ্যমে মিলাদ কিয়ামটা রাষ্ট্রীয়ভাবে চালু হয়েছে। কত হিজরিতে? 597 হিজরিতে রাষ্ট্রীয়ভাবে এই মিলাদ কিয়ামটা জারি হয়েছে।
সুবহানাল্লাহ,
খেয়াল করে শুনেন আমি কি বলি,
নোট করে নোট।
আমি যতটুকু পারি আপনাকে জানাবো। মেশকাতুল মাসাবি, মেশকাত শরীফ 4705 নম্বর হাদিস। রসুল পাক যদি কোনো সময় দাঁড়াইতেন, সাহাবারাও সঙ্গে সঙ্গে দাঁড়াইয়ে যেতেন।
সুবহানাল্লাহ।
খেয়াল করবেন আমি কি বলি। সহিহ বুখারী ও মিশকাত 3963 নম্বর হাদিস, হাসিয়ার মধ্যে বলা হয়েছে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে যদি কেউ কিছু লেখে এটা দলিল বলে গ্রহণযোগ্যতা পাবে না।
হ্যাঁ,
কি বললাম? এর বিরুদ্ধে যদি কেউ বলে বা লেখে ওটা দলিল বলে গ্রহণ করা
যাবে না,
যাবে না। 3 নম্বরে শোনেন, যারা মিলাদ কিয়াম করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো যেমন জালালউদ্দিন সুয়ুতি, মোল্লা আলী কারি, হাজার আসকালানি রহমতুল্লাহ বর্ণনাকারী, এরাও মিলাদ কিয়াম করছে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, অর্থাৎ যিনি আশরাফ আলী থানভীর পীর।
যাবে না।
আরে মিয়া, যারা আমাদের দেশে মিলাদ কিয়াম মসজিদে বেদাত কয়, ও দিলে লেখাপড়া জানে, আমার চারটা জানে।
মূর্খ বর্বর।
আমরা গরিব মানুষের পোলা পান লেখাপড়া করে ভাই বাপে নিয়ে এতেন খুলে শুয়েছে, তাই না? সে যে পুরানটা পড়ছি, হুজুর এক নামাজের কায়দা মায়দা শিখিয়ে দিছে, প্যাকেট দিয়ে এসে ইমামতি করি, বেতন হইলে মাত্র 6000 টাকা।
ইমামতি করে
6000 টাকা কোনো মানুষের বেতন হয় আজকে? এটা পড়ে দিলে তার বেতন হয় মাসে 15,000 টাকা। আমরা কত অবহেলিত জাতি এরা। একজন ইমাম সাহেব, সে কিন্তু ইচ্ছা করে আসে নাই, বাবা মারে কটা ভাত খাওয়ার লাগবো, নিজের খাওয়া লাগবে, তারে তো আর তো সে পড়তেই পারে নাই, পড়াশোনা করতে হয় নিয়ে অনেক কিতাবাদি পড়তে হয়। যার জন্য হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, যিনি মৌলানা আবুল কাসেম নানুতুবি, মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি, আশরাফ আলী থানভীর উস্তাদ পীর, তার লেখা কেতাব ফয়সালায়ে হাফতে মাসাইল, তার মধ্যে মৌলুদ শরীফের মধ্যে বলেছেন মাই ফকির, খেয়াল করবা, আশরাফ আলী সাহেব বলতেছেন মাই ফকির মাশরাক ইয়ে হয়, মাই হারসাত মিলাদাই কিয়াম করতা হো, মাই কিয়াম বেহক লুৎফ নাজ্জাত পাতা হো। উনি বলেন আমার বাসায় প্রতি বছর মিলাদ করি, কিয়াম করি, নূর নবীজির কদমে সালাম জানাই, এতে আমি শান্তি পাই, মজা পাই।
সুবহানাল্লাহ।
কেরা কেরা? আশরাফ আলী থানভী পীর। ভালো করে শুনে রাখেন, এটা হলো তার প্রথম মত। আমি 1 ঘন্টা পরে বিয়াদেরকে আমি দলিল দিব আজকে, 1 ঘন্টা পরে দিব।
ইনশাআল্লাহ। খালি দয়া করে শুনলেন।
দেন দেন।
এই হাকিমুল উম্মা মলফুজাত কিতাবের হাকিমুল উম্মার 55 পৃষ্ঠায় আমার কিছু আলেম উলামা মিলাদ নিয়ে ঠাট্টা মস্কারি করে, এটা কখনোই ঠিক নয়। আসেন তাহলে ইনাগো পীর সাহেবরা মিলাদ করে শান্তি পাইতো, ছাত্ররা শান্তি বর্তমান। বুখারী শরীফের হাসিয়ার মধ্যে আল্লামা আহমদ সাহারানপুরি বলেছেন কোন তরিকায় মিলাদ জায়েজ, কোন তরিকায় না জায়েজ সেটাও বলছে। মিলাদটা কেমনি করে পড়তে হবে, মিলাদটা যথাযথ সম্মান মর্যাদার সাথে নবীর সম্মানকে আলোচনা করতে হবে। আমি এখানে বসে অত দলিল দিলাম না, আরো আছে বহুত। হ্যাঁ, শাইখুল হাদিস মৌলানা হুসাইন আহমদ মাদানী সাহেব মাকতুবাদের 231 পৃষ্ঠা প্রথম খণ্ড জায়েজ বলেছেন। মৌলানা হায়দার আলী সাহেব দেওবন্দ মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা, তারিখে দেওবন্দ 230 পৃষ্ঠা, বারাহিনে কাতিয়া, ফাতোয়ায় রশিদিয়া, হ্যাঁ, হেজবুল ইমান, ওসামুল হারামাইন, নবীজির সম্মান মিলাদ কিয়াম তারা জায়েজ বলেছে।
সুবহানাল্লাহ।
আর রাখো, এবার একটা তথ্য দিয়ে যাই, বিরক্ত অনেক আপনারা। এই পৃথিবীর জমিনে, এই মাটির পৃথিবীতে সর্বপ্রথম যিনি মুহাদ্দিস হয়েছিলেন ওনার নাম হলো সর্বপ্রথম মুহাদ্দিস, সমস্ত মুহাদ্দিসের উস্তাদ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। তার একটা কিতাবের নাম হলো মাদারেজুন নবুওয়া, যেটা না পড়লে মুক্তি হওয়া যায় না। তারপরে মাদারেজুন নবুওয়া, আসাদুল লোমাত, মাকাদ্দামায় মেশকাত, যিনি মেশকাত শরীফের ব্যাখ্যা করেছেন। আর একটা কিতাবের নাম হলো আখবারুল আখিয়ার, তার মধ্যে উনি কইছে, কি কইছে? আয় আল্লাহ, কি বলছে? আয় আল্লাহ, मेरा कोई आमल ऐसा नहीं जो तेरे दरबार के लायक हो, तो फकीर का अमल तेरी जात पाक इनायत लिए मिलाद मुबारक मौका पर खड़ा हो जी। হিন্দি বুঝছেন? বোঝেন নাই? বাংলায় বলি। উনি বলতেছে, আয় আল্লাহ, আমি আব্দুল হক মুহাদ্দিস এমন কোন আমল করতে পারি নাই জানি আমি তোমার দরবারে যেয়ে দাঁড়াইতে পারি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার মতো মানুষ হ্যাঁ কইতেছে আমি এমন কোন ইবাদত করতে পারি নাই যেটা নিয়ে আমি তোমার সামনে দাঁড়াইতে পারি। হ্যাঁ, তবে হ্যাঁ, একটা আমল আমি করেছি, আমি নূর নবীর দরুদ করেছি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, শুধু তাই না, আমি নূর নবীর দরুদ করেছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নূর নবীর কদমে আমি সালাম জানিয়েছি।
সুবহানাল্লাহ।
আমার বিশ্বাস এই এবাদতের উসিলায় তুমি আমার মাফ করে দিয়ে কবুল করে দিবা।
সুবহানাল্লাহ।